আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যদিও নতুন বছরের কয়েকটা দিন চলে গেছে, 2024 তো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু একটা বিষয় হলো আমরা এই 2025 আমাদের নতুন বছর, এটা আমরা উদযাপন করি কম বেশি সবাই। আমরা বছর শুরুই করি হলো অন্য মানুষকে কষ্ট দিয়ে, যে আতশবাজি, উচ্চ স্বরে গান বাজনা বাজানো, এটা শুধু মানুষকে কষ্ট দিই না, আমরা আমাদের আশেপাশে যে পশু পাখিগুলো থাকে এগুলারেও আমরা কষ্ট দিই। আসলে আমরা কি বলে যে উদযাপনের নামে, আনন্দের নামে মানুষকে কষ্ট দিয়ে যে বছর শুরু করি, আসলে এটা কতটা যুক্তিসম্পন্ন আর কতটা ভালো কাজ আমার বুঝে আসে না। আমরা মানুষ আর সভ্য হলাম কই? আমি সবসময় ক্যামেরার সামনে থেকে কথা বলি, কিন্তু সে কথাগুলো একটু ভিন্নভাবে বলার চেষ্টা করলাম ক্যামেরার পিছন থেকে। 2024 তো আমাদের কাছ থেকে চলে গেছে, 2025 নতুন বছর। আমরা নতুন বছরটাই কি করি, অন্য মানুষকে কষ্ট দিয়া আমাদের বছর শুরু করি। তাও বছরের প্রথম দিনটাই যে 31st নাইটের নামে যে আমরা উচ্চ স্বরে গান বাজনা বাজাই, তারপরে আপনার যে আতশবাজি ফোটাই, মানে কি যে একটা অবস্থা। এটা গ্রামে যদিও কম থাকে, কিন্তু শহরের দিক দিয়ে অনেক বেশি। আসলে একজনকে কষ্ট দিয়ে, একজন মানুষকে কষ্ট দিয়ে বছর শুরু করা, এটা কতটা যুক্তিসম্পন্ন কাজ আর কতটা ভালো কাজ, আপনারা অবশ্যই নিজের বিবেককে আপনি প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন আশা করি। তাই 2025 চলতেছে, সবাইকে আবারও বলি নতুন বছরের শুভেচ্ছা। যদিও বছরের কয়েকটা দিন চলে গেছে, আমরা কাউকে কষ্ট দিয়ে কোনো কাজ না করি, আমার মেসেজ থাকবে একটাই। আসসালামু আলাইকুম।